গুড আফটারনুন সকলকে। কেমন হলো বলো পরীক্ষা? যারা যারা আজকে সাব ইন্সপেক্টরের পরীক্ষা দিয়ে আসলে প্রিলিমিনারি, একটু বলো কেমন হলো। প্রথমে ভাবলাম আজকে সবার আগে আমি ভিডিও করব, ঠিক আছে, যেহেতু ক্লাস ছিল। তারপর দেখলাম পরীক্ষা শেষ, আমাদের ওয়েস্ট বেঙ্গলের সমস্ত টিচারদের ভিডিও করাও শেষ, একদম পুরো রেডি। তারপর আমি ভাবলাম যে কোশ্চিন পত্র অ্যানালিসিস করে আর কি হবে, মানে অ্যান্সার কি অ্যানালিসিস করে আর কি হবে, এই নিয়ে ইউটিউবে অলরেডি 1000টা ভিডিও হয়ে গেছে, আর কোশ্চিনের মধ্যে এমন কিছু নেই যেটা নিয়ে আলোচনা করার মতো, ঠিক আছে। তো অ্যান্সার কি তোমরা ইউটিউব চ্যানেলে অনেক জায়গায় পেয়ে যাবে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে কোশ্চিন পত্রটা কিরকম ছিল সেটা নিয়ে একটু অ্যানালিসিস করব, ঠিক আছে। এবং কাট অফ তো ওইভাবে বলা সম্ভব না, কারণ তোমরা দেখেছো এই কদিন আগে যখন kp রেজাল্ট দিল এতটা কম যাবে কেউ কিন্তু ভাবতে পারেনি, ঠিক আছে। তো কাট অফ নয়, তবে একটা কোশ্চিনের প্যাটার্ন অনুসারে কিরকম নাম্বার থাকলে তোমার সেভ স্কোর তুমি ধরে চলতে পারো, সেই হিসাবেই কিন্তু আমরা আজকে আলোচনা করব, ঠিক আছে। একটু বলো দেখি কার কিরকম হলো। 160 প্লাস গভর্নমেন্ট জব অ্যাসপিরেন্ট, মানে সত্যি কথা বলতে লাস্ট 7 দিন ধরে আমার পুলিশের কোনো ক্লাস আসেনি, ঠিক আছে। আমি কালকে রাত 1টার সময় দেখছি একজন স্যার, আমি স্যারের নাম করছি না, একজন স্যার ক্লাস করাচ্ছে যে না এই কটা পড়ে যাও কমন। 150টা ছেলে মেয়ে লাইভ ক্লাস দেখছে রাত 1টার সময় বসে বসে, 150টা ছেলে, সকালবেলা তাদের পরীক্ষা দিতে যেতে হবে। সিরিয়াসলি সিরিয়াসলি সত্যি বলছি, কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। আজকে কোশ্চিন পত্র কিরকম ছিল? কোশ্চিন পত্র কিন্তু সহজই ছিল, কোশ্চিন পত্র যে খুব টাফ তা কিন্তু নয়, ঠিক আছে। WBP কোশ্চিনের যে প্যাটার্ন সেই হিসাবেই ছিল, কিন্তু আমি বলতে পারি তার থেকেও বিগত বছর যে কোশ্চিন তার থেকেও জিকেটা সহজ ছিল, ঠিক আছে। আমি এই কোশ্চিনের যে টোটাল আমি আলোচনা করছি এখনই, এই যে কোশ্চিন আছে, ঠিক আছে, এই কোশ্চিনটাকে তুমি কোনোদিনও টাফ কোশ্চিন বলতেই পারো না।
কোনদিন টাফ কোশ্চিন বলতেই পারবে না, ঠিক আছে? তুমি তাহলে কি বলবে স্যার মডারেট কোশ্চিন, মিডিয়াম লেভেলের? না, মিডিয়াম লেভেলেরও না, পুরো ইজি টু মডারেট। আমি ইজি বলবো এটা, এই কোশ্চিন পেপারটা। শুধুমাত্র ম্যাথের কয়েকটা কোশ্চিন এসছে একটু ঘুরিয়ে ফিরিয়ে, তাছাড়া বাদবাকি কোশ্চিনগুলো তোমার এখানে ইজিলি করা যায়। যেখানে নাম্বার কাটতো, কোথায় কাটতো? কারেন্ট অ্যাফেয়ার্সে কাটতো অনেকের নাম্বার, কারেন্ট অ্যাফেয়ার্সে না কোশ্চিনই দেয়নি, কারেন্ট অ্যাফেয়ার্সে কোশ্চিনই দেয়নি, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে কোশ্চিনের প্যাটার্ন, তোমরা, আমি কোশ্চিন নিয়ে আর আলোচনা করছি না। যারা আমার সুপার কালাম ব্যাচ করো, আমি বলবো না যে দেখো আমি কত কমন দিয়েছি বা কি দিয়েছি। যারা সুপার কালাম ব্যাচে ক্লাস করতে, আমি তোমাদের বারবার করে বলেছিলাম এই জায়গাগুলোকে ভালো করে দেখবে, একটু ভালো করে দেখো, এখনো ক্লাসগুলো ওপেন আছে, ঠিক আছে? এবং আমরা কনস্টেবলের জন্য কিন্তু সুপার কালামটা শুরু করে দেবো কাল থেকে, ঠিক আছে? সেখান থেকেও এইরকমই ভাবেই কোশ্চিন পাবে তোমরা। এবার ব্যাপারটা হচ্ছে যেটা, এই কোশ্চিন কি টাফ ছিল? তোমরা আমাকে একটু বলো যে কে কতগুলো করে এসছো, তারপরে একটু আগে একটু অ্যানালিসিস করে নিই যে তোমরা কতগুলো করলে। প্রণবের হচ্ছে 135টা, আচ্ছা কিশোরের 134টা, ওবিসি। দেখো চান্স আছে কি না আছে সেটা তো তোমাদের পিআরবি বলবে, তাই না? তোমাদের সেটা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড বলবে। তবে আগে দেখে নি কে কত স্কোর করলে। বাকিরা কোথায় বলো, এতজন লাইভে রয়েছে, একটু বলো দেখি কে কত স্কোর করলে। 12 ফেল করেছে 145, সুমন রয় 142। জেনুইন বলবে, দেখো জেনুইনলি বললে একটা তোমরা রেশিও পাবে, ঠিক আছে? আমি করে দিয়েছি স্যার 200 200, তারপর দেখা যাচ্ছে কাট অফ যাচ্ছে কত, কাট অফ যাচ্ছে 120। তাহলে ওই 200 200 করেছে কারা, ওরা কারা, ওদের ধরে নিয়ে আসো। তো জেনুইন বলো, তাহলে একটা আমরা ধারণা পাবো। 145, সৌরভ বলছো 150, সঞ্জয় 160, 180 কে পেয়েছো? বাহ, 180 প্লাস। সুমন বলছো 142, স্নিগ্ধা 117, ইউআর ক্যাটাগরি।
107, সরি। ওকে চলো, তো মোটামুটি তোমরা দেখতেই পাচ্ছ যে অনেকেরই কিন্তু খুব ভালো স্কোর হয়েছে। 140 45 বলছে, মানে ওদের 70টা কোশ্চিন ঠিক হয়েছে, ঠিক আছে। 70টা কোশ্চিন এখানে করা যেতই, 70টা কোশ্চিন সত্যিই করা যেত যদি তুমি একটু একটু ভালো করে পড়লে, ঠিক আছে। ওই আগের দিন রাত 2টোর সময় লাইভ ক্লাস করছি, সেইরকম পড়াশোনার মধ্যে কোনো সার্থকতা নেই, বোঝা গেল? দেখো কোন স্যারকে ভালোবাসো কোন স্যারকে ভালোবাসো না সেটা পরের ব্যাপার, আগে নিজেরটা বুঝতে হবে। কোন চ্যানেলকে ভালোবাসো কোন চ্যানেলকে ভালোবাসো না সেটা পরের ব্যাপার। আজকে তুমি ধরো 107টা বা 110টা করেছো, তোমার পাশে কোনো স্যার থাকবে? থাকবে না। আজকে তুমি দেশ আলটিমেট সাকসেস, সাকসেস থাকলে সবাই থাকবে, বোঝা গেল? তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে বুঝতে হবে যে কোন আমি আগের দিন রাত একটার সময় বসে ক্লাস করব নাকি তার আগে খুব ভালো করে পড়াশোনা করবো, এই জিনিসটা একটু বুঝতে হবে, ঠিক আছে? নাহলে হবে না, নাহলে হবে না। সবাই তো চাকরি পাবে না, এটাও বাস্তব, কিন্তু তবুও যতটা সঠিকভাবে গাইডেন্স দেওয়া যায় ততটাই বলছি যে একটা সঠিক নিয়ম বা পদ্ধতি আছে, সেই অনুসারেই পড়াশোনা করতে হবে, নাহলে কিন্তু হবে না। এবং তোমাদের বিশ্বাস করো, তোমরা হয়তো ভাববে যে হ্যাঁ স্যার আপনি ডায়লগ দিচ্ছেন, এই কোশ্চেনটা সত্যি অনেক ইজি কোশ্চেন, ঠিক আছে। তুমি যদি এটা WBCS এর ছেলে মেয়েদের কাছে দাও, যারা জেনুইন WBCS aspirant, হাওয়ায় উড়িয়ে দিবে, ঠিক আছে, এইসব কোশ্চেন। বা যারা একটু দুদিন ধরে পড়ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে একটু যারা পড়াশোনা করেছে তাদের কিন্তু পরীক্ষা ভালো হয়েছে। এবার দেখো অ্যানালিসিস বলতে এই যে কোশ্চেন আমি দেখলাম, ঠিক আছে, আমি প্রথমে জিকের কথা বলছি। জিকেতে যে কজন ছেলে মেয়ে আমাকে বলেছে, ঠিক আছে, আমি তো কোশ্চেন পত্র পাচ্ছিলাম না, জিজ্ঞাসা করলাম স্যার কোশ্চেন পত্রটা পাঠাও। যে কজন ছেলে মেয়ের সাথে কথা হয়েছে আমার, বা আমরা পোল দিলেও তোমরা বুঝতে পারবে, আউট অফ 50, 50টা কোশ্চিনের মধ্যে নাম্বার কাটার জায়গা ছিল কারেন্ট অ্যাফেয়ার্সে, ঠিক আছে, কারেন্ট অ্যাফেয়ার্সে কোশ্চিনই নেই এখানে। এবং জিওগ্রাফি বলো বা যে যে কোশ্চিনগুলো জায়গা যে যে জায়গা থেকে দিয়েছে কোশ্চিনগুলো ইজি ছিল, ঠিক আছে। তাহলে এই 50 নাম্বারের মধ্যে আমি দেখছি ম্যাক্সিমাম স্টুডেন্টদের কিন্তু 40+ স্কোর আছে, 40+, তাই তো আছে কিনা? একদমই, যারা একটু চ্যাপ্টার ধরে ধরে প্রত্যেকটা চ্যাপ্টার পড়েছে তারা 40+ স্কোর করেছে আউট অফ 50। জিআই যে লেভেলে কোশ্চিন ছিল সেখানে যদি 15 বা 20টা করতে পারো তাহলে 60টা আর ম্যাথ 10টা করে আসলেও এক্সাম ক্লিয়ার হয়ে যেত, ঠিক আছে। এটাই জিকের ভূমিকা, জিকের গুরুত্ব। ম্যাথ জিআই অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট পুলিশের পরীক্ষার জন্য, কিন্তু সমানভাবে জিকেটাও গুরুত্বপূর্ণ। তো এবার দেখো যদি আমি দেখি 40টা কোশ্চিন, এই 40টা কোশ্চিন সত্যি বলতে এটা ইজি কোশ্চিন ছিল। অনেকে আছে 50-এ 50টা করে দিয়েছে, ঠিক আছে, কারণ সেইভাবে স্ট্যাটিক জিকের কোশ্চিন বা সায়েন্সের কোশ্চিন কিন্তু দেয়নি।
সায়েন্সে যে কোশ্চেনগুলো দিয়েছে একদম হাইলাইট পয়েন্ট, তুমি যদি ওই রেলওয়ে চ্যালেঞ্জার খোঁজো পেয়ে যাবে সবকটার অ্যান্সার, ঠিক আছে? তো সেক্ষেত্রে এখানে তোমার 40 প্লাস 40 ধরলাম আমি, ইজি কোশ্চেন ছিল, ঠিক আছে? সায়েন্সের একটা দুটো কোশ্চেন আমি যদি ধরি তাহলে সেক্ষেত্রে মডারেট টাইপের সেটা ছিল। আর তোমার ওই কারেন্ট অ্যাফেয়ার্স বলতে যেগুলো স্ট্যাটিক কারেন্ট অ্যাফেয়ার্স সেই ধরনের কোশ্চেন মিলিয়ে বাকি 10টা কোশ্চেন ছিল, এখানে টাফ কোশ্চেন কিছুই ছিল না, ঠিক আছে? তো এখানে অনেকেই আছে 50-এ 50টা করে দিয়ে তাদের স্কোর কিন্তু অনেক হাই হবে, কারণ অনেক দিন ধরে পরীক্ষার কোনো ভ্যাকান্সি ছিল না, তো অনেক দিন ধরে তারা পড়াশোনা বা প্রস্তুতি কিন্তু নিচ্ছে। ক্লিয়ার, বুঝতে পারছো? কিছু কিছু ছেলে মেয়ে আছে এখানে kp র জন্য তারা কিন্তু অলরেডি পাস করে আছে, তার মানে তাদের অলরেডি 120 তোলার ক্ষমতা আছে, সেই ছেলে মেয়েগুলো কিন্তু পরীক্ষা দিয়েছে। তাহলে এবার কাট অফ কত যেতে পারে? আমি দেখলাম এখানেই যদি ছেলেমেয়েরা জিকেতেই যদি ছেলেমেয়েরা 40 তুলে ফেলে, আমি 50 ধরছি না, আমি ধরলাম 40 এবারে যে, তাহলে বাকি থাকলো ম্যাথ জিআই, ঠিক আছে? ম্যাথ জিআই তে ক্ষেত্রে এবার তোমরা আমাকে বলো কত করে স্কোর হয়েছে তোমাদের। ম্যাথের ক্ষেত্রে একটু এদিক ওদিক ঘোরানো হয়েছে, কিন্তু জিআই এর ক্ষেত্রে কি হয়েছে, 3-4টে কোশ্চেন বাদ দিয়ে প্রত্যেকটা কোশ্চেন অ্যান্সার পেন ছাড়া নামিয়ে দেবে অনেকে এখানে, ঠিক আছে? তো আমি যদি এখানে মিনিমাম আমি এখানে 40টা ধরি, এখানে যদি আমি অন্তত পক্ষে ম্যাথে 10টা এদিকে 15টা ধরি, তার মানে 65 টাকা হয়ে গেল, 65 মানে 130 ইজিলি হবে, 130 কাট অফ ইজিলি হবে, ঠিক আছে? তবে কি 130 হবে? আমি এটা তো মিনিমাম ধরলাম। ম্যাথে 10টা করে এসছে, অনেকে 25-এ 25টাই করে এসছে ম্যাথে, অনেকে জিআইতে 15টায় 25টার মধ্যে 25টাই করে এসছে, এখানে 50টায় 50টাই করে এসছে, এবং সেই সংখ্যাটা কিন্তু অনেক বেশি, কারণ ইজি এসছে কোশ্চেন। তাহলে এখানে আমার যতটুকু মনে হয় কোশ্চেনের যে প্যাটার্ন, আমি কোশ্চেন অ্যান্সার কি আনলাম না আজকে এই জন্যই, কারণ প্রচুর আছে ইউটিউবে, প্রচুর টিচাররা নিয়ে এসছে, এবং আমি দেখলাম ম্যাক্সিমাম ক্ষেত্রেই তারা ওখানে বলার কিছু নেই, ম্যাক্সিমাম কোশ্চেনগুলো মানে এলাবোরেট করার কিছু নেই। সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা যদি দেখো এখানে ম্যাথ জিআই আর ইয়ে মিলিয়ে কত যেতে পারে, তোমরা তো দেখলেই যে কত এক একজন বলছে 145 হচ্ছে, 160 হচ্ছে, 155 হচ্ছে, 180ও বলছে। তো আমি তোমাদের একটু বলতে পারি, এটা আমার প্রিডিকশন, কারো মিলতেও পারে নাও মিলতে পারে, ঠিক আছে, কারো কম মনে হতে পারে, কারো বেশি মনে হতে পারে। অনেকদিন ধরে পড়াচ্ছি, ইউটিউবে অন্যান্য শিক্ষকরাও দেখেছি কাট অফ বের করে দিয়েছে অলরেডি, কিন্তু তারা কোনোদিন পড়ায়নি। আমাদের কাছে অনেক স্টুডেন্টদের বেস আছে, আমরা জানি যে না কোন স্টুডেন্ট পরীক্ষা দিলে 100 ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে, তার মধ্যে কে কত স্কোর করতে পারে বা কত পার্সেন্ট স্টুডেন্ট কত স্কোর করে, সেটা আমাদের একটা জানা আছে, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মতে, এটা পার্সোনালি আমার মত, যারা ইউআর ক্যাটাগরি আছো, ঠিক আছে, ইউআর ক্যাটাগরি আছো, 140-র উপরে যদি থাকে একদম পুরোপুরি সেফ জোনে আছো, এটা আমার মতে ভাই। তোমাদের মনে হয় স্যার কি বলছেন, এত ইজি কোশ্চেন, আরো কঠিন হবে, ঠিক আছে, আরো বেশি যে কাট অফ যাবে। দেখো যখন আমরা পোল দিই না, অনেকে বলবে হ্যাঁ দেখবে, আমি আজকে যদি পোল দিই আমাদের চ্যানেলে, দেখবে আমি যদি বলি 180 উপরে কে কে পেয়েছো, অন্তত পক্ষে 2000 বেরিয়ে যাবে। ভাই 2000 কিভাবে বেরোবে? 2000 বেরিয়ে যাবে, ও 180 উপরে বলবে, তাহলে 180 কি কাট অফ যাবে? এর আগে যখন kp র সময় আমরা পোল দিয়েছিলাম, kp র সময়, ঠিক আছে, সেই সময় অনেকে বলেছিল যে না 180-র ওপরে 5000 জন ভোট দিয়েছিল, এত ছেলে মেয়ে পিলিতেই পাস করাবে না, তাহলে এরা কারা? তো অনেকেই এমনি এক্সট্রা বলে, অনেক কিছু হয়তো দেখে বাড়িতে এসে ভুল হয়ে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলছি এটার থেকে এটা যদি তোমাদের থাকে, ঠিক আছে, 70টা কোশ্চিন করে আসতে পারলে তুমি সেফ জোনে আছো। বোঝা গেছে? এটা একটু মাথায় রাখবে। এবার হেরফের হতেই পারে, এবার যা kp তে খেলা দেখিয়েছে কেপিএসআই এর ক্ষেত্রে, তো প্রিডিকশন করাটা খুবই চাপ। তো আমার মনে হয় যারা এই ক্যাটাগরির মধ্যে আছো তোমরা মেন্সের জন্য প্রস্তুতি নিতে পারো, ঠিক আছে। এবং যারা এসসি ক্যাটাগরির মধ্যে আছো ডিফারেন্সটা বেশি থাকে না, তবুও আমি বলবো 132 থেকে 35, ঠিক আছে, 130 থেকে ধরো 32 এর ওপরে যদি থাকে, 130 তো মিনিমাম ধরে নাও, এর উপরে যদি থাকে তাহলে তুমি প্রস্তুতি নিতে পারো। ওবিসির ক্ষেত্রে 135-এর উপরে যাদের আছে, আমি আবার বলবো, দেখো তোমাদের অনেকে বলবে, তোমাদের মধ্যে অনেকে বলবে স্যার আমার 130 উঠেছে, হয়তো তোমার মন খারাপ হয়ে যেতে পারে, স্যার বলছে, মেবি মন খারাপ করার কিছু নেই, হতে পারে তোমার ক্লিয়ার হয়েও যেতে পারে, এটা আমার মনে হয় কোশ্চিন যেটা আছে আর কি, যে লেভেলের কোশ্চিন আছে, ঠিক আছে, কোশ্চিন যে লেভেলে বা যে প্যাটার্নে আছে আমি সেই হিসাবে তোমাদের বললাম। যদি আমি বলে দিই, যদি তুমি ইউআর ক্যাটাগরিতে থাকো তাহলে সেক্ষেত্রে 140 মানে তুমি এখন থেকে ফুল দমে পড়াশোনা শুরু করবে মেন্সের জন্য, এটা ধরে রাখো, ঠিক আছে। আর যদি তুমি এসসির থাকো তাহলে সেক্ষেত্রে 10 নম্বরে হেরফের হবে, তুমি 130-এর উপরে যদি পাও ফুল দমে পড়াশোনা শুরু করবে। যদি তুমি ওবিসি থাকো, ওবিসি ক্যাটাগরির মধ্যে থাকো, তাহলে আমি বলবো মোটামুটি ভাবে 135, ঠিক আছে, 135-এর আশেপাশে থাকলে, এর নিচে যাবে না, 130-এর নিচে গেলে অসুবিধা হয়ে যাবে, 135-এর উপরে যদি থাকে ওবিসি ক্যাটাগরির মধ্যে তুমি কিন্তু পড়াশোনা করতে পারো। বোঝা গেল?
ঠিক আছে, এটা আমার ধারণা। দেখো তোমাদের মধ্যে অনেকের দ্বিমত হতেই পারে, কারো দেখা গেলো কারো হয়েছে 120, গালাগালি দিয়ে বললে স্যার আপনি জানেন পরীক্ষা কত টাফ এসেছিল। আমি আবার বলছি, প্রতিদিন প্রচুর ছাত্রছাত্রীদের পড়ানো হচ্ছে আমাদের তরফ থেকে, আমরা পড়াচ্ছি, আমরা পরীক্ষা নিচ্ছি, আমরা দেখছি যে 100 ছেলের পরীক্ষা দিলে তার মধ্যে কত অ্যাকচুয়ালি তোলার ক্ষমতা আছে। যে ছেলেটা 80 বললো 180, ওকে আমি একটা কোশ্চিন ধরবো, ওই পরীক্ষার প্রশ্ন রিলেটেড ও বলতে পারবে না। ঠিক আছে, আমি মানে ছোট করছি না ওকে, 180 পেয়েছে মানে অবশ্যই ভালো, কিন্তু তবুও কিছু কিছু ছেলে আছে এক্সট্রা অর্ডিনারি ওরা পাবেই, কিন্তু ম্যাক্সিমাম ছেলে মেয়েরা এর বেশি ওঠাতে গেলে চাপ আছে। ইডব্লিউএস এর কাট অফ তুমি কত করে এসছো, নবীন পাত্র কত করে এসছো তুমি আমাকে বলো একটু। কাট অফ না, কাট অফ করা পিআরবি, আবার বলছি আমার আইডিয়া, আমি জাস্ট এখানে ম্যাক্সিমামই আমার কাছে পড়ে এসআই এর জন্য, মেন্সের জন্য, তোমাদের মধ্যে অনেকেই আছো, জাস্ট ওদের জন্যই এটা কোনো পাবলিক করলাম এই জন্যই যাতে বাকিরাও দেখে যে না এটা থাকলে ফুল দমে পড়াশোনা করতে পারি। ঠিক আছে, আমি আবার যুক্তি দিয়ে বলতে পারি, তোমাদের kp র ক্ষেত্রেও অনেকে বলছিল, অনেকে আমাদের পোল আছে এখনো আছে আমাদের পোস্টে, অনেকে বলছে আমি 150-র উপর করে এসেছি, অনেকে 160 করে এসেছি, সবাই ম্যাক্সিমাম যার সাথে কথা বলছে সেই বলছে 160, কিন্তু সত্যি কথা বলতে কাট অফ কত গেল? কাট অফ কম গেছে। তো এই কোশ্চিন দেখে অনেকে ইজি বলছে, তো অনেকে বলবে অনেক ইজি কোশ্চিন, 150 যাবে, 160 যাবে, ওই আগের দিন রাত 1:30টার সময় ক্লাস করার মতো ব্যাপারটা। ঠিক আছে, আমাকে অনেকে বলেছে স্যার ম্যাথন আনবেন না, আমি বলি না, একদিন আগে আমি 7 ঘন্টা বসে তোমাকে ম্যাথন করাবো, ঠিক আছে, 7 ঘন্টা বসে তোমাকে আমি 200 কোশ্চিন করাবো। তুমি যদি প্রকৃত স্টুডেন্ট হও, তুমি 7 ঘন্টায় বাড়িতে বই পড়ে, এমসিকিউ বই পড়ে অন্তত পক্ষে 2000 কোশ্চিন মুখস্থ করতে পারবে, তাহলে আমি কেন তোমাকে ডাইভার্ট করবো? ঠিক আছে, তো জেনুইনলি আমি এই কথা বলছি। দেখো আমাদের পুলিশের বেশি ব্যাচ আর আসবেও না এই চ্যানেল থেকে, খুব রেয়ার কয়েকটা সিলেক্টিভ ব্যাচ আসবে, ঠিক আছে, কারণ আমরা একটু অন্যদিকে একটু ফোকাস করছি। নেট সেটের কোশ্চিন, নেট সেট বলো, টিচার রিক্রুটমেন্ট বলো, এই সমস্ততে আমরা ফোকাস করবো, যেখানে অ্যাকচুয়ালি টিচারদের বুঝবে যে না এই টিচারগুলো জানে, ঠিক আছে, বোঝাতে পারে বা পড়াতে পারে। এখানে টিচাররা লক্ষ্মীকান্ত পড়াচ্ছে হোয়াইট বোর্ডে, লক্ষ্মীকান্ত, কিন্তু সেখানে টিচারদের ভিড় নেই। ভিড় কোথায়? যেখানে কোথাও জাস্ট কয়েকটা এমসিকিউ করাচ্ছে। তো পুলিশের পরীক্ষায় আমরা খুবই সিলেক্টিভ হয়ে যাব, একদম রেয়ার যারা খুব ভালো ছাত্রছাত্রী রয়েছে তাদেরকেই গাইডেন্স রাখবো আমরা। যদি তোমাদের এসআই বই লাগে অবশ্যই ডেসক্রিপটিভ বই তোমরা জানো একমাত্র বই কিন্তু আমারই আছে, ঠিক আছে? এটাও একটা ভালো বলার বিষয়। এই যে এই বইটা, এই বইটার উপর কালকে একটা হেভি ডিসকাউন্ট নিয়ে আসবো, একবারই সমস্ত বইগুলো ছেড়ে দেবো, পুরো স্টক এসছে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। 130 ইউআর ক্যাটাগরিতে 130-এ একটু আমার মনে হয় পার্সোনালি একটু চাপ হবে। আরো যদি তোমার 4-5 নাম্বার বেশি থাকতো তাহলে অবভিয়াসলি আমি একটা চান্স দেখতাম। ভুটান তুমি কত পেয়েছো? দেখো আমি আবার বলি, লাস্ট, বেশি বড় করছি না এটাকে। তোমাদের কাছে দ্বিতীয় একটা চান্স আছে, সেটা হচ্ছে কনস্টেবল। মানুষ কিন্তু সবসময় চান্স পায় না, ঠিক আছে? আর বারবার চান্স পেয়ে ভুল করার মতো অত বড় জীবনটাও আমাদের নয়। তাই যদি মনে করো যে না এবার পরীক্ষায় একটু খারাপ হয়েছে, কোশ্চিন কিন্তু সহজই ছিল, তার মানে পরীক্ষা খারাপ হয়েছে মানে তোমার সেই লেভেলে প্রিপারেশন নেই। তাই দিন রাত এক করে পড়ো, ঠিক আছে? হাজার জায়গায় নয়, ওই যে স্যাররা তো বলবেই আমাদের কাজ ভাই, আমরা এই করেই খাই। এখন ডাইরেক্ট বলছি, আমার কথা একটু তেতো তেতো টাইপের, আমি বলে না, যতই টিচার দেখো সবাই এই করেই খায়, তাদের বউ ছেলে মেয়ে এই করেই খায়। এই যে আমরা ক্লাস করাই, আমাদের সংসার চলে তোমাদের টাকাতেই। তা আমি তো বলবোই যে রাত 100টা কোশ্চিন করো, 100টা কোশ্চিন করলে একদিন থেকে কমন পেয়ে যাবে। তোমাকে বুঝতে হবে যে না আদৌ এই 100টা কোশ্চিন করলে আমার কাছে এটা গুরুত্বপূর্ণ কিনা, ঠিক আছে? তবেই সিলেকশন পাবে। আর যেদিন তুমি না বুঝতে পারবে, একটা সিঙ্গেল পরীক্ষাতেও পাশ করবে না তুমি। আর যেদিন বুঝতে পারবে সেদিন অবশ্যই তুমি পরীক্ষায় পাশ করবে, ঠিক আছে? প্রথম থেকে চ্যাপ্টার ধরে ধরে খুব সুন্দরভাবে যদি পড়ো, তোমাদের পুলিশের পরীক্ষা এমন কিছু টাফ কোশ্চেন দেয় না, যদি ভালো করে পড়তে পারো অবশ্যই সিলেকশন আসবে এবং স্বপ্নটাও পূরণ হবে, ঠিক আছে? আমি তোমাদের ডিটেলটা নিয়ে আসবো, ঠিক আছে? ডিটেল কোন ক্যাটাগরি কি আছে কি না আছে আমি কালকে তোমাদের ওটা বলে দেবো পুরো, ঠিক আছে? আমি যে কোশ্চিন পেপারটা দেখলাম, আমি 2018 কোশ্চিন দেখলাম, 2018তেও কোর্স তোমাদের WBP SI এর প্রিলিমস হয়েছিল, ঠিক আছে? সেটারও কোশ্চিন দেখলাম। আমি ভাবলাম হয়তো বোর্ড ওয়ার্ক করে লিখবো, কিন্তু আমি দেখলাম যে না, দরকার নেই, ওইগুলো ওই যুক্তি কোনো কাজেই আসবে না, আলটিমেট এটা প্রিডিকশন, ঠিক আছে? তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ স্যারের অভিজ্ঞতা আছে তাহলে ঠিক আছে, আর যদি অভিজ্ঞতা নেই তাহলেও ঠিক আছে, তাহলে তুমি তোমার মতো পড়াশোনা করতে পারো। তবে কোশ্চেন হিসাবে 140 জেনারেলদের জন্য আশেপাশেই থাকবে, ঠিক আছে? ওকে চলো, thank you. Just তোমাদের জিজ্ঞাসা করার জন্যই মেনলি আসা, ঠিক আছে? কোনো মানে কিরকম পরীক্ষা হলো এই আর কি।